আপনারা যদি ইতালিতে ব্যবসা করতে চান, ঠিক আছে, আমাকে জানাবেন। আমার হচ্ছে ফুফা তিনটা দোকান ইতালিতে, ঠিক আছে। আমি বাংলাদেশ থেকে ইতালি টোটাল যে এক্সপিরিয়েন্সটা ওইটা বলবো, যে ইমিগ্রেশনে কী কী সমস্যা হইতে পারে বা কী কী পদক্ষেপ আপনারা নিতে পারেন ওইগুলো। আপনি স্পন্সর বিষয় নর্মালি এমনি ছয় হাজার ইউরোর মধ্যে হয়ে যায়, পাঁচ ছয় হাজার ইউরো, ঠিক আছে। কিন্তু ইতালিতে নর্মালি ইনকাম কেমন, ঠিক আছে, এক লাখ ষাট ষাট হাজার টাকার মতো পড়ে। এটা হচ্ছে মিনিমাম, সর্বনিম্ন। যদি অবশ্যই কাজ শিখে আসবেন, ভাষা শিখে আসবেন, ঠিক আছে। বলতেছেন যে মেসেজ করতেছেন যে ভাই একটা কাজ লাগবে, তো কাজ কাজটা আসলে কি, আপনি যদি ভাষা না পারেন, কাজই না জানেন, তো কাজটা কিভাবে করবেন আপনি? ভাষা অনেকে জিজ্ঞেস করছেন যে আমি ইতালিতে কি করি, বা ডাবল বেতন দিবে যখন আপনাকে হায়ার করে অন্য অন্য দেশে নেওয়া হবে কোম্পানি থেকে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি রবিন ইতালি রুম থেকে, আপনারা দেখছেন Robin Ali official YouTube channel. কিছু চকলেট কেনাকাটা করলাম, এলাকার একজন দেশে যাবে, তো ওনার কাছে কিছু চকলেট দিয়ে দিব ফ্যামিলির জন্য। এই হচ্ছে অল্প কয়েকটা চকলেট নিয়ে আসলাম ফ্যামিলির জন্য, এই কিছু, এই অল্প কয়েকটা। অনেকে জিজ্ঞেস করছেন যে আমি কাজ করি নাকি, আমি ইতালিতে কাজ করি, ঠিক আছে। স্পন্সর বা এগ্রিকালচার বিষয় নর্মালি কত লাগে, ঠিক আছে। স্পন্সর বিষয় নর্মালি এমনি নর্মালি হচ্ছে পাঁচ ছয় হাজার ইউরোর মধ্যে হয়ে যায়, পাঁচ ছয় হাজার ইউরো, ঠিক আছে। কিন্তু দালালরা মনে করেন আরও বাকিটা মনে করেন চোদ্দো হাজার, পনেরো হাজার ইউরো, ষোলো হাজার ইউরো, যার কাছ থেকে যেমন পারে নেয়। তো নর্মালি হচ্ছে পাঁচ ছয় হাজার ইউরোর মধ্যে, কিন্তু আরও কমও লাগে, ঠিক আছে। নলস্তা বেরোচ্ছে, কিন্তু অনেক অনেক নলস্তা বেরোচ্ছে, কিন্তু ভিসা দিচ্ছে না। এটা কেন হয়? মূলত হচ্ছে একজন মালিকের দ্বারা মনে করেন নিতে আনতে পারবে চারজন পাঁচজন, এরকম ক্ষমতা আছে। যদি জমা দেয় দশটা বারোটা, যখন নলস্তা বের করে, ঠিক আছে, তখন ভিসাটা কোথা থেকে দেবে? তখন এখন কিন্তু কড়াকড়ি আগে দিয়ে দিছে, ঠিক আছে। এখন হচ্ছে মনে করেন যাচাই বাছাই করে, যে ভিসা দেওয়ার আগে, নলস্তা দেওয়ার আগে অনেক যাচাই বাছাই করার কারণে এখন কিন্তু ভিসা দিচ্ছে না, ওইরকম ভিসা দেয় না। যে ইতালিতে নর্মালি ইনকাম কেমন, ঠিক আছে। সত্য কথা বলতে ইতালিতে মিনিমাম মনে করেন লিগেলি ইনকাম কিন্তু বারোশো ইউরোর নিচে না, মিনিমাম, ঠিক আছে। বারোশো ইউরো মিনিমাম হচ্ছে আপনার বাংলা টাকায় যদি কনভার্ট করেন এক লাখ ষাট ষাট হাজার টাকার মতো পড়ে। এটা হচ্ছে মিনিমাম, সর্বনিম্ন যদি কাজ করেন, একেবারে বারোশো পঞ্চাশ ইউরো, তেরোশো ইউরো এর নিচে না। আপনারা অবশ্যই বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই কাজ শিখে আসবেন, ভাষা শিখে আসবেন, ঠিক আছে। যখন আপনি আমাকে অনেকে বলে যে ভাই একটু কাজ দেন, আমি যখন বলছিলাম যে আমি কাজ দিতে পারবো, আমার কাছে কাজ ছিল ওই সময়, তো আমি ওই কাজটা আরেকজনকে দিয়ে আসা পড়ছি। অনেকে বলতেছেন যে মেসেজ করতেছেন যে ভাই একটা কাজ লাগবে, তো কাজ কাজটা আসলে কি, আপনি যদি ভাষা না পারেন, কাজই না জানেন, তো কাজটা কিভাবে করবেন? আপনি ভাষাও পারেন না, আপনার অবশ্যই ভাষাটা জানতে হবে। কাজটা না পারলেও মনে করেন ভাষাটা জানলে আপাতত যে কোনো একটা কিছু করা যায়, ঠিক আছে। আপনি ভাষা শিখবেন, বা অনেকে আছে এক বছর দুই বছর ইতালিতে আছেন, ভাষা শিখতেছেন না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা ছোটো কাজ শিখে আসা, যে কোনো একটা কাজ, যেমন পিৎজা পিৎজা বানানি বা ওয়েল্ডিংয়ের কাজ বা ড্রাইভিং, এরকম কিছু কাজ শিখে আসার জন্য। কাজ না শিখে মনে করেন ইতালি আসলে যে টাকা এরকম না। নর্মালি আপনি যদি কাজ শিখে আসেন, শিপে যদি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসেন, অনেক টাকা, দুই হাজার ইউরো বা আঠারোশো ইউরো, বাইশশো ইউরো। যখন আপনি এক্সপার্ট হবেন তিন হাজার ইউরো পর্যন্ত, চার হাজার ইউরো ইনকাম করতে পারবেন। ইতালির ইনকাম বা থাকা খাওয়ার নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো। আপনারা যদি চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আরেকটা ডিটেলস ভিডিও আপনাকে বানিয়ে দিব। আপনারা কমেন্ট করেন যে ইতালি থাকা খাওয়ার থাকা খাওয়ার নিয়ে ভিডিও চান নাকি, আর ইনকাম বা ডিটেলস কী কী কাজ শিখে আসলে ভালো হবে বর্তমানে ইতালির অবস্থা, এরকম যদি ডিটেলস কোনো ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানান। আমার আমার ফ্যামিলি হচ্ছে দেশে থাকে, আমার বাবা থাকে হচ্ছে ইতালির আরেকটা সিটিতে, ওটা হচ্ছে জেনোভা, আর আমিও আছি হচ্ছে রোমে। আমার বাবা হচ্ছে ফিনকানি ফিনকান্তিরিতে কাজ করে, ঠিক আছে। যারা ইতালিতে থাকেন তারা জানবেন যে ফিনকান্তিরি কি, ওটা হচ্ছে শিপে কাজ করে, ঠিক আছে, শিপে। এখন হচ্ছে জার্মানি চলে গেছে, ঠিক আছে। তো ওইখানে কোম্পানি থেকে জার্মানিতে নেওয়া হয়েছে, এখন জার্মানিতে থাকবে তিন চার মাস, পরে আবার ইতালিতে চলে আসবে। তখন কিন্তু যখন আপনি ইতালিতে থাকবেন, ইতালিতে যদি আপনার দুই হাজার টাকা আর্নিং থাকে, ইনকাম থাকে, তো যখন আপনাকে অন্য অন্য দেশে নিয়ে যাবে, যেমন আমার বাবা গতবার গেছিল হচ্ছে নরওয়ে, ঠিক আছে, যখন আপনার ইনকাম দুই হাজার ইউরো থাকবে তখন সাড়ে তিন হাজার, তিন হাজার বা ডাবল বেতন দিবে যখন আপনাকে হায়ার করে অন্য অন্য দেশে নেওয়া হবে কোম্পানি থেকে। তো এইগুলো সবাইকে নেয় না, বাছাই করে যারা এক্সপার্ট, যারা অনেক দিন ধরে কাজ করে, যারা কাজ পারে তাদেরকে কিন্তু নেওয়া হয়। তখন কিন্তু বেতন ডাবল, আপনার দুই হাজার টাকা ইনকাম থাকলে আপনাকে চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কিন্তু দেওয়া হয় তখন হায়ার করে যখন নেওয়া হয় অন্য অন্য দেশে। এরপরে হচ্ছে বিমান ভাড়া, আওয়া যাওয়া বা থাকা বা খাওয়া একটা খরচ কিন্তু তারা দেয়। আমার বাংলাদেশ থেকে ইতালিতে ইমিগ্রেশন ইমিগ্রেশনে কী কী সমস্যা হয়েছিল বা যদি আপনারা যদি প্রথম বিমান ভ্রমণ করতে যাচ্ছেন তাহলে আমার পরবর্তী যে ভিডিওটা ওটা ওটা দেখবেন, কারণ আমার বাংলাদেশ থেকে ইতালি টোটাল যে এক্সপিরিয়েন্সটা ওইটা বলবো যে ইমিগ্রেশনে কী কী সমস্যা হইতে পারে বা কী কী পদক্ষেপ আপনারা নিতে পারেন, ওইগুলো আপনি পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Buongiorno, কে দেশি? আমি আছি এখন ছোট্ট একটা পার্কে। এরকম পার্ক হচ্ছে ইতালির এলাকায়, প্রত্যেকটা এলাকায় এরকম ছোটোখাটো একটি পার্ক থাকে। আমার বাসার পাশেই এখানে আসলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে ইনস্টাগ্রামে নক দিবেন, ইনস্টাগ্রাম লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কমেন্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা নক দিবেন। আপনারা যদি কোনো কিছু জানা থাকলে ডিরেক্ট বলবেন, ঠিক আছে। ইতালিতে হচ্ছে আমার বাবা মামা সবাই হচ্ছে আমার ইতালিতে থাকে, যত আমার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যত লোক আছে সবাই হচ্ছে আমার ইতালিতে থাকে, ঠিক আছে। তো যত ধরনের ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারি, আমাকে যে কোনো ধরনের ইনফরমেশন জানার থাকলে আমাকে ইনস্টাগ্রামে নক দিবেন ইনবক্সে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের। ইতালির বর্তমান অবস্থার কথা যদি বলি, বর্তমানে খুবই ভালো, সামনে আরও লোক নিবে। ইতালিতে খুবই অনেক লোকের দরকার, ঠিক আছে। ইতালিতে কিন্তু অনেক বাংলাদেশের ডাবল তিন লক্ষ বর্গ কিলোমিটার হচ্ছে ইতালি। ইতালিতে লোক মাত্র ছয় কোটি, ঠিক আছে। ইতালিতে সামনে আরও লোক আনবে, কোনো টেনশন নাই। ইতালিতে কাজেরও কোনো অভাব নাই। আমি শীঘ্রই কিন্তু সুইজারল্যান্ড যাবো, ঠিক আছে। আমার কিন্তু সুইজারল্যান্ড যাইতে কোনো ভিসা লাগবে না। আপনার যদি ইউরোপের যে কোনো একটা ভিসা থাকে সেনজেন, ঠিক আছে, আপনি কিন্তু সাতাইশটা আঠাইশটা দেশে যাইতে পারবেন, ঠিক আছে, যখন আপনি ইউরোপের সেনজেন একটা ভিসা থাকবে। তো আমি শীঘ্রই ইউরোপের সুইজারল্যান্ডে যাব। আমার এখন একটু ব্যস্ততার মধ্যে মাঝে আছি, ঠিক আছে, কাজ কাজ টাজের মধ্যে আছি। অল্প কিছুদিন পর ফ্রি হইলে ইনশাল্লাহ আমি সুইজারল্যান্ডে ট্যুর দিব এবং আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবো যে আপনারা যারা ইতালিতে আছেন কিভাবে যাবেন, ডিটেলস আসা যাওয়া টোটাল হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।